ক্যান্সার রোগীদের মুখে এই ভয়ঙ্কর মাস্ক কেন লাগাতে হয়? রেডিয়েশন থেরাপির সময় রোগীদের মুখে যে শক্ত মাস্ক ব্যবহার করা হয় তা দেখতে যতটা অস্বাভাবিক মনে হয়, আসলে এর প্রয়োজনীয়তা ঠিক ততটাই বিজ্ঞানভিত্তিক ও জীবন রক্ষাকারী। এই মাস্ক মূলত ব্যবহার করা হয় রোগীর মাথা, ঘাড় ও মুখ একদম স্থির করে রাখার জন্য, কারণ রেডিয়েশন থেরাপিতে নির্দিষ্ট টার্গেট এলাকায় খুবই নিখুঁতভাবে রশ্মি প্রয়োগ করতে হয়। কয়েক মিলিমিটার এদিক ওদিক হলে রশ্মি ক্যান্সার কোষের পরিবর্তে সুস্থ কোষে গিয়ে পড়তে পারে, যা রোগীর জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। তাই চিকিৎসার সময় রোগীর শরীর যেন একটুও না নড়ে, এই নিশ্চয়তা দেওয়ার জন্য এই মাস্ক ব্যবহার করা হয়, আর সেটি রেডিয়েশন থেরাপির সাফল্যের একটি বড় চাবিকাঠি। এই মাস্ক বানানো হয় থার্মোপ্লাস্টিক নামে এক ধরনের বিশেষ প্লাস্টিক দিয়ে। প্রথমে এই প্লাস্টিককে গরম পানিতে ডুবিয়ে নরম করা হয়, তারপর সেটি রোগীর মুখের উপর চাপ দিয়ে এমনভাবে বসানো হয় যাতে তা মুখ, থুতনি, কপাল ও ঘাড়ের আকার ধরে ফেলে। ঠান্ডা হওয়ার পর সেই নরম প্লাস্টিক শক্ত হয়ে যায় এবং মুখের একটি নিখুঁত আকৃতি তৈরি করে ফেলে। এরপর সেই মাস্ক প্রতিটি থেরাপি সেশনে রোগীর মুখে বসানো হয় এবং সেটিকে থেরাপি টেবিলে আটকে দেওয়া হয় এমনভাবে যাতে মাথা একটুও না নড়ে। অনেক সময় এই মাস্কে ছোট ছোট ফুটো থাকে যাতে রোগীর শ্বাস নিতে সমস্যা না হয় এবং কিছুটা আলো ভেতরে ঢুকতে পারে। এই পদ্ধতির মাধ্যমে রোগীর শরীর স্ক্যান করে পুরো ঘাড়, মুখ ও টিউমার আক্রান্ত স্থানে 3D map তৈরি করা হয়। এরপর সেই ম্যাপের ভিত্তিতে ইমেজ গাইডেড radiotherapy প্রযুক্তি ব্যবহার করে খুব নিখুঁতভাবে ক্যান্সার কোষে রশ্মি প্রয়োগ করা হয়। ব্রেন টিউমার, গলার ক্যান্সার, থাইরয়েড বা স্পাইনাল কর্ড সংলগ্ন যে কোনো ধরনের জটিল টিউমারে এই পদ্ধতি সবচেয়ে নিরাপদ ও কার্যকর বিবেচিত হয়, কারণ এই মাস্ক না থাকলে রোগীর সামান্য নড়াচড়ায়ও রশ্মি ভুল জায়গায় যেতে পারে, যা সুস্থ কোষকে নষ্ট করে দিতে পারে এবং ক্যান্সার ধ্বংস না হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। তবে বাস্তবে এই মাস্ক ব্যবহারের সময় অনেক রোগী মানসিকভাবে চাপে পড়ে যান। মুখে এক ধরনের শক্ত চাপানো জিনিস পরিয়ে মাথা একদম স্থির করে রাখা সহজ কথা নয়, বিশেষ করে যখন সেটি প্রতিদিন 15 থেকে 20 মিনিট ধরে লাগানো হয় টানা 6 থেকে 7 সপ্তাহের জন্য। অনেক রোগী ক্লস্ট্রোফোবিয়া বা দম বন্ধ হয়ে যাওয়ার ভয় অনুভব করেন। এজন্য অনেক হাসপাতালে চিকিৎসা শুরু করার আগে কাউন্সেলিং করা হয়। কেউ কেউ সঙ্গীত শোনেন, আবার কেউ ভার্চুয়াল রিয়ালিটি হেডসেট ব্যবহার করেন যাতে মনোযোগ অন্যদিকে সরে যায়। এই পদ্ধতিগুলো রোগীর মানসিক স্বস্তি নিশ্চিত করতে সাহায্য করে।